আমরা আজকে পড়ব উপসর্গ দিয়ে শব্দ গঠন। তো উপসর্গ দিয়ে শব্দ গঠন আমরা নিচের ক্লাসও পড়েছি, জাস্ট হালকাভাবে পড়েছি, এত ডিপলি যায়নি। তো আবার একাধিক উপসর্গ দিয়েও কিন্তু শব্দ গঠিত হয়, কিন্তু উপসর্গ এমন একটা শব্দাংশ, এটার কোনো নিজস্ব অর্থ নাই, কিন্তু এটা অন্যরে শব্দ।
স্যার শব্দের শুরুতে বসে।
হ্যাঁ, শুরুতে বসে, এটা নিজস্ব কোনো অর্থ নাই, কিন্তু আরেকজনের অর্থ পাল্টায়, আরেকজনের অর্থ পাল্টালায়, অর্থ পরিবর্তন করে, পরিমার্জিত করে, এরকম অবস্থা আর কি।
জি স্যার।
তো উপসর্গ কাকে বলে কি বলতে পারো? বা উপসর্গ কি বলো?
স্যার জি। স্যার যেসব অর্থহীন শব্দাংশ অন্য শব্দের শুরুতে বসে নতুন শব্দ গঠন করে তাকে উপসর্গ বলে।
চমৎকার, উদাহরণ দাও একটা।
স্যার বেতার।
দেব
বেতার।
বেতার, বে যোগ তার, তার কিন্তু একটা শব্দ আমরা জানি।
স্যার
তো তারের আগে বয়কার বে যুক্ত হয়েছে, এই বয়কার বেটা হচ্ছে জি
বেটা ছিল অর্থ। স্যার বে স্যার বয়কার বে এটা অর্থহীন স্যার, এখানে এটা উপসর্গ।
হ্যাঁ, গুড, আমি সেটাই বলছিলাম। ধন্যবাদ তোমাকে, চমৎকার উত্তর দিয়েছে এবং স্পষ্ট বুঝেছে যে উপসর্গ কাকে বলে এবং উপসর্গের একটা উদাহরণ সে দিয়েছে। বাকিরা কি আমরা বুঝতে পারছি? ওসির কথা বুঝতে পারি নাই মনে হয়, কোথাও টেকনিক্যাল প্রবলেম আছে। অন্যরা বুঝতে পারছি কিনা?
জি স্যার।
ওকে, আমরা কিন্তু ক্লাসের শেষে আজকে দুইটা মেসেজ দিয়ে আজকে Class সমাপ্ত করব এবং ঈদের ছুটি ঘোষণা করব আজকে। এবার আসো, আমরা যেটা বলছিলাম যে একটা শব্দাংশ শব্দের আগে বসে অর্থকে পরিবর্তন করে ফেলে। এবার এই নিচের প্যারাটাই দেখো, তোমরা আমার সাথে খালি বইয়ের সাথে পড়াটা মিলো এবং দেখো, তাহলে মনে হয় দুইটা পড়া যদি একসাথে চোখে দেখো এবং আমার কথাটা শোনো, দুইটার সাথে মিলে যখন পড়বে তোমাদের মেমোরাইজ খুব ভালো হবে। অনেক সময় শব্দের শুরুতে একসঙ্গে একাধিক উপসর্গ থাকতে পারে। হ্যাঁ, ধন্যবাদ সোনালী, একটা মনে করে দিছো বাড়ির কাজের কথা। হ্যাঁ ঠিক আছে, একটু পরে বাড়ির কাজটা দেখবো, আগে জাস্ট একটু আমরা এই এই টপিকস একটু গুরুত্বপূর্ণ, অর্থাৎ আমরা দুইটা প্যারা পড়বো, দুইটা প্যারা না তিনটা প্যারা পড়বো, এটা খুব গুরুত্বপূর্ণ। তারপরে আমরা বাড়ির কাজটা নেবো, এরপরে আমরা নিচের দিকে একটু এগিয়ে যাবো আর কি। খুব আজকে খুব কম সময় নেব, বেশি সময় নেব না আজকে।
তো বলছিলাম যে অনেক সময় একাধিক উপসর্গ থাকে, মানে একটার বেশিও থাকতে পারে বা একটাও থাকতে পারে এরকম। তো আমরা সচরাচর একটাই দেখি বেশি। তো একাধিক যে আছে তার উদাহরণটা হচ্ছে সম্প্রধান। শব্দের দান যে মূল শব্দ তার আগে সম একটা উপসর্গ বসেছে এবং প্র একটা উপাদান বসেছে, উপসর্গ বসেছে। সম এবং প্র দুইটা উপাদানই, ওই দুঃখিত, দুইটা উপসর্গই একসাথে যুক্ত হয়েছে। এবং এই ধরনের আরো উপসর্গ আছে যে একাধিক উপসর্গ মিলে শব্দ হয়েছে, সেটা হচ্ছে বিনির্মাণ। এখানে দেখো যে মানের আগে বি এবং নির এই দুইটা উপসর্গ বসেছে। তাহলে আমরা বুঝলাম যে উপসর্গ একটা হতে পারে আবার একাধিক হতে পারে, এতটুকু আমরা ক্লিয়ার হয়েছি এবং সেই ক্ষেত্রে উদাহরণও জানতে পারছি। এবার আসো, উপসর্গ তো জানলাম কি, এটার কাজ কি স্যার? এটা কে বলবে এটার কাজ কি, উপসর্গের কাজ কি? আমাদের ছোঁয়া সায়েন্সের নয়, একটু পড়ো তো উপসর্গের কাজ কি, একদম তৃতীয় প্যারাটা।
স্যার, নতুন শব্দ তৈরি করে উপসর্গ।
হ্যাঁ, তারপর আর কি আছে? না না, একটা তো কাজ, এখানে কাজ কয়েকটা আছে, তোমরা জাস্ট যদি একটু রিডিং করো তাহলে আমরা ক্লিয়ার হয়ে যেতে পারি আর কি। শারমিন, তোমার আমি ছোঁয়াকে বলছিলাম, ছোঁয়া সমস্যা হয়?
স্যার, নতুন নতুন তৈরি করে। স্যার, নেটে সমস্যা করতেছে।
আচ্ছা ঠিক আছে, কোনো প্রবলেম নাই, আমরা আরেকজনের কাছে চলে যাব। কে বলবে? একটু হাত সাইন দেখাও, অর্থাৎ হাত হ্যান্ড রাইজ করবে। সর্বপ্রথম শারমিন করে ফেলছে, সোনালী করছে, গুড। তবে সর্বপ্রথম যেহেতু শারমিন করছে আমরা শারমিনটাই অগ্রাধিকার দিলাম, বাকির হাত নামায় ফেলো, বাকি দুজন হাত নামায় ফেলো, গুড, চমৎকার। এই তো তোমরা হ্যান্ড রাইজ হ্যান্ড বুঝে ফেলছো, মানে এই সিমটম গুলো বুঝে ফেলছো, ধন্যবাদ তোমাদেরকে। হ্যাঁ বলো।
স্যার, নতুন নতুন অর্থবোধক শব্দ তৈরি করে, পরে উপসর্গে নিজের কোনো অর্থ নেই,
গুড
কিন্তু অর্থের দ্যোতনা তৈরি করার ক্ষমতা আছে।
গুড, তিনটা কাজ আমরা এখানে স্পষ্টভাবে উল্লেখ করা আছে। আর বাংলা ভাষায় অর্ধ শতাধিক উপসর্গ রয়েছে, তার মানে অর্ধ শতাধিক মানে কি পঞ্চাশের উপরে নাকি?
জি স্যার।
তাহলে আমরা এই অর্ধ শতাধিক উপসর্গ যদি ভালোভাবে মুখস্থ করে ফেলতে পারি তো আমাদের বাকি জীবন আর উপসর্গ পড়তে হবে না।
জি স্যার।
এটা সারা জীবনের পড়া। আমাদের পড়া কিন্তু এই জাস্ট এসএসসির পরে শুরু হবে, আমরা কিন্তু প্রাথমিক পড়া পড়তেছি। এসএসসি পাশের আগে নাম ছিল এন্ট্রান্স পাস, বাংলা অর্থ হচ্ছে প্রবেশিকা, প্রবেশ আর কি, এন্ট্রান্স মানে প্রবেশ, তো এটাকে প্রবেশিকা পরীক্ষা বলা হতো, মানে শুরু হইতো আর কি জীবনটা, মানে জাস্ট লেখাপড়াতে প্রবেশ করছে এরকম। তো যাই হোক, এটা আমি এমনি মজা করে বললাম আর কি। তোমরা তো শুরু করছো অনেক আগেই, তো আমাদের আরো অনেক পড়া আছে সামনে, আমরা ইন্টারমিডিয়েট পড়বো, অনার্স পড়বো, মাস্টার্স পড়বো, পিএইচডি করবো, তো কাজে আমাদের সামনে আরো অনেক পড়া আছে। তো এই অর্ধ শতাধিক যদি উপসর্গ আমরা এখন একটু মুখস্থ করে ফেলি, তাহলে আমাদের বাকি জীবন আর তেমন একটা লাগতেছে না। এখন মুখস্থ করতে গেলে স্যার মুখস্থ তো থাকবে না, মাথায় আজকে মুখস্থ করছি কালকে ভুলে যাবো, এটাই স্বাভাবিক। সেই জন্য আমরা এটা মুখস্থ করব, তার সাথে একটু প্রয়োগও দিব, মানে প্রয়োগ করব। যেমন মনে করো আজকে আমরা এই যে ছকটা আছে, আমরা এটা নিয়ে ডিটেলস আলোচনা করব। এই ছকটা যদি তুমি ভালো করে একটু হৃদয়ঙ্গম করতে পারো বা একটু প্র্যাকটিস করো বা বাসায় একটু লিখো, লেখা লেখা যদি তুমি প্র্যাকটিস করতে পারো, দেখবা তোমার মুখস্থ করা লাগবে না, অটোমেটিকলি তুমি পারতেছো। আচ্ছা, আমাদের একটা বাড়ির কাজ ছিল, বাড়ির কাজটা একটু ক্যামেরার সামনে দেখাইতে হবে। গতকাল যে বাড়ির কাজটা ছিল, সোনালী এটা আমাকে এই মাত্র চ্যাট বক্সে জানিয়েছে। বাড়ির কাজটা কে কে করেছো একটু হ্যান্ড রেজ করে দে জানাও, আর যদি ক্যামেরা খুলে দেখাইতে পারো welcome, না দেখালেও সমস্যা নাই, কিন্তু ওই যে বলছিলাম সততা স্টারের মতো সত্যবাদী হও। এইটার জন্য পড়া না পারলে আমি তোমাদেরকে ক্যামেরার ভিতরে যাই মারবো না, বলে আমি পড়া পারি না, হ্যাঁ স্যার আমার মারবো, আমি মিথ্যা কথা বলি। মাত্র একজন হাত তুলেছে, বাকি কেউ কাজটা করে নাই। আর একজন আছে কিনা স্যার? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওসি করতে পারে, হ্যাঁ আরেকজন করছে, গুড, চমৎকার, ধরে নিলাম তিনজন করছে, ওকে ধন্যবাদ। হাত নামাই ফেলো, হাত নামিয়ে ফেলো, গুড, এই তো পারো তোমরা, গুড। তো বাড়ির কাজটা দিছি তোমাদের প্র্যাকটিসের জন্য, এটা একটু করো, কারণ এখন তোমরা বাড়িতে যে পরিমাণ সময় পাও, আমার মনে হয় সারাক্ষণ বাড়ির কাজ করলে তোমাদের বাড়ির কাজ আহ এত বেশি করে বাড়ির কাজ দেওয়া উচিত। আর এখন তো লেখাপড়াটাই বাড়ির কাজ, এখন কি স্কুলের কাজ আছে কোনো? বলো। আচ্ছা আমরা প্র্যাকটিসে চলে যাই। উপসর্গের কাজ, নতুন শব্দ তৈরি উপসর্গের কাজ, যেমন সমযোগ বাদ, সংবাদ, এটা কিন্তু আমরা সন্ধি বিচ্ছেদ পড়ি। বিযোগ বাদ, বিবাদ, বাদ শব্দের সঙ্গে সম এবং বি উপসর্গ যুক্ত হয়ে নতুন সংবাদ এবং বিধান তৈরি হলো। আমরা এটা মনে হয় জানি বা বুঝতেও পারছি, এটা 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 পারি, ঠিক না?
এবার আমরা একটু ছকটা দেখি, যেমন উপসর্গ স্বর অ, তো এটা কিভাবে গঠন হয়?
জি স্যার।
গঠন হয় কিভাবে? স্বর যোগ কাজ, কাজ একটা শব্দ, কাজের আগে স্বরটা লাগাই দিলাম, তাহলে কি হয়ে গেছে? সাধিত শব্দটা কি হলো?
স্যার অকাজ।
অকাজ। তার মানে কাজ না, অকাজ মানে কি? কাজ না, মানে কাজের যেই অর্থটা সেটা কিন্তু পাল্টায় ফেলছে।
স্যার কোনো কাজ না।
অনুচিত মানে এটা এই কাজ করাটা ঠিক না, অনুচিত কাজ। ও কাজ করলে তো আবার কাজ শব্দটা আসে, মানে কাজ না আর কি এরকম, মানে কাজ শব্দটাকে শুধুমাত্র একটা স্বর অক্ষর দিয়া এটার অর্থ পরিবর্তন করে ফেলছে, একদম রাত আর দিন ব্যবধান করে ফেলছে।
স্যার, কাজের কাজ না।
কোথায় কাজ কোথায় অনুচিত, অনেক ব্যবধান না। এবার আরেকটা উদাহরণ দেখো, নিচে স্বর দিয়েই, স্বর যোগ বোধ, অবোধ, বাংলা অর্থ দাঁড়াচ্ছে অনুচিত। এভাবে অতি অদি এরকম করে প্রত্যেকটি তোমরা যদি ছকারে আকারে লেখা লেখা পড়া পড়ো তাহলে তোমাদের পড়া মনে থাকবে বেশি। এটা আমি ছাত্র জীবনে দেখেছি, আমার খুব প্র্যাকটিস অভ্যাস আছে এটা, যে আমার যখন কোনো পড়া মুখস্থ হতো না, এখন কিন্তু তেমন একটা পড়া মুখস্থ নেই, আমাদের সময় কিন্তু মুখস্থ পড়া বলতো বেশি, তো তখন আমি কিন্তু মুখস্থ বিদ্যা একটু পটু ছিলাম, যে কোনো কঠিন কঠিন রচনা মুখস্থ করে ফেলতাম। অথচ এখন দেখি রচনা মুখস্থ করা সবচেয়ে বোকামি কাজ, মানে যদি কোনো বোকামি থাকে তাহলে রচনা মুখস্থ করা একটা বোকামি।
স্যার রচনা তো সৃজনশীলের মতোই দেওয়া যায়। স্যার নিচ থেকে
হ্যাঁ দেওয়া যায়, এবং কি এটা মুখস্থ করার কিচ্ছু নেই, এটাকে জাস্ট তুমি কয়েকবার প্র্যাকটিস করবে, একাধিক শব্দ মিলাবে, হ্যাঁ কয়েকটা রচনা বই একসাথে নিয়ে পড়বে, পাঁচ ছবার মনোযোগ সহকারে পড়বে, একবার লিখবে, লিখে আবার লেখাটা একটু পড়বে, এরকম কিছু একটু প্র্যাকটিস করলে দেখবা তুমি নিজে নিজে আবার লিখবা, তুমি একবার লিখবা নিজে নিজে, তখন বই পুস্তক ধরবে না, মনে যা চায় প্রসঙ্গ খালি লিখতেই থাকবে, লিখতেই থাকবে, লিখতেই থাকবে, লিখতেই থাকবে, দেখবা তোমার ব্রেন আস্তে আস্তে শার্প হয়ে গেছে এবং ওখানে অনেক কিছু চলে আসতেছে লেখার ভিতরে, শেষ রচনা হয়ে গেছে।
জানলেই।
তবে এটা বুঝতে আমার অনেক সময় লাগছে আর কি, এটা এই এই যে বোধটা আমার, এটা হতে অনেক সময় নিছে, কিন্তু আমি আগে তখন খালি মুখস্থ করতাম, কারণ মুখস্থ পড়া বলতে হবে তো, দাঁড়ায় স্যার একটা পড়া বলছে দাঁড়াও, তো দাঁড়ায় পড়া বলতেই তো। এখন দেখতেছি যে না এটা ভুল, মানে সিস্টেমে আমি ভুল করে গেছি। তো যাই হোক, আমার সিস্টেমটা ছিল যদি কোনো পড়া না পারতাম এটাকে একবার লেখতাম মনোযোগ সহকারে। আর একটু খেয়াল করে দেখবা যখন আমি লিখি তখন কিন্তু পড়ে পড়ে লিখি, পড়ে পড়ে লিখি না, তার মানে আমার পড়া হচ্ছে লেখা হচ্ছে। আর শুধু লিখা মানে কি, দশ বার পড়ার চেয়েও বেশি উন্নত মানের ব্রেনে কাজ করে বা মনে রাখার মতো কাজ করে লেখা।
জি স্যার।
কারণ আমি তো কলমটা যখন লিখতেছি তখন তো পড়ে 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 লিখতেছি, আর আমি যখন পড়ি একবার পড়া হয় শুধু, আর যখন আমি লিখি তখন একাধিকবার পড়ার কাজ করতেছে সে।
তো এটা তোমরা বাড়িতে একটু লিখে প্র্যাকটিস করলেই যথেষ্ট। এটা হচ্ছে আমার অনুরোধ। এইখান থেকে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে জিজ্ঞাসা করতে পারো যে স্যার আমরা এটা বুঝি নাই, এটা একটু বুঝিয়ে দাও, হ্যাঁ তাহলে আমরা ক্লিয়ার হয়ে যাই। এরকম ঠিক সেম এজ আরো কিছু পড়া আছে, যেমন প্রত্যয় যুগে শব্দ গঠন একই অবস্থান, সেখানে হয়তো আহ উপসর্গ ছিল, এখানে হচ্ছে প্রত্যয়। আহ প্রত্যয়টা একটু বেশি পড়বো কারণ প্রত্যয় পরীক্ষাতে উঠে, প্রত্যয় উপসর্গ এই দুইটা খুবই গুরুত্বপূর্ণ। আহ এই ধরনের শেষ এই দুটোই, তো এই দুটোটাই খুব গুরুত্বপূর্ণ। আমরা কি বন্ধ দিয়ে দিব পঁচিশ তারিখ পর্যন্ত না কিছুদিন Class করব, তোমাদের ইচ্ছা, মতামত দাও।
স্যার কিছুদিন Class.
এই ছাত্র আজকে মোটামুটি একটা ছাত্র আসছে, কিন্তু অন্যান্য দিন এরকম ছাত্র কম হলে কিন্তু আমি Class করাতে খুব মানে গতকালের অবস্থায় কিন্তু আমি খুব নিজেই তাজ্জব হয়ে গেছিলাম যে Class কি প্রসপন্ড করে দিব কিনা, কারণ এত কম ছাত্র দিয়া Class করাতে ভালো লাগে না। বেশি বেশি Class করে অভ্যাস হয়ে গেছে তো, এক দেড়শো বা একশো বা সত্তর আশির জন Class করাইতে তো তখন একটা অভ্যাস হয়ে গেছে। আচ্ছা যাই হোক, Class কি আরো কিছুদিন রাখবো? তাড়াতাড়ি বলো, একজনের রেসপন্স পাচ্ছি।
স্যার রাখেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আগামীকাল তো বন্ধই আমাদের, শুক্রবার যেহেতু,
জি স্যার।
তাহলে শনিবারে Class করে আরো কয়েকটা দিন যাই, তারপরে আমরা আহ ওই কুরবানির মাংস টাংস খাওয়ার জন্য কিছুদিন বন্ধ দিব, হ্যাঁ নাকি?
জি স্যার।
জি স্যার।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, তবে কাউকে দাওয়াত দিও না, অন্যান্য সময় যে দাওয়াতের কথা বলি, এবার রিকোয়েস্ট করি কেউ দাওয়াত দিবে না। কেমন লাগলো? একটু অড লাগছে শুনতে?
স্যার দাওয়াত দিলেও আসবো না।
দিলেও আসবে না, না?
না স্যার, আসবে না কেউ।
আচ্ছা, যেটা দাওয়াত দেওয়ার দরকার নেই, যেটা একদম খুব একান্ত প্রয়োজন সেটা করবে। আর এইভাবে দাওয়াত দিয়া আনা টানা এই ধরনের কোনো কিছু করার দরকার নেই। আর ব্যাপার কি রিপোর্ট প্রতিবেদন দাখিল করতে পারতাছি না কেন? একটু জাস্ট প্রতিবেদন দাখিল করতে পারতাছি না। আহ তাহলে আমরা আরো কিছুদিন Class চালাবো। আর এসএসসি পরীক্ষার নতুন নোটিশ আছে, সেটা আমি আমাদের গ্রুপে দিয়ে দিছি, একটা সংবাদ ও ভিডিও ক্লিপ দিয়ে রাখছি, তারপরে নোটিশটাও দিয়ে রাখছি। তারপরে আরো কোনো প্রশ্ন থাকলে আমার জানাতে পারো আর কি।